দাড়িকে আজকে থেকে রাখবেন? দাড়ি রাখা কি মুস্তাহাব? দাড়ি রাখা ওয়াজিব। সবাই বলেন কি? হুজুর এটা ওয়াজিব কেন? রসুল হাদিসের ভিতরে বলছে জুজ্জু শাওয়ারিব ওয়ারখুল লুহা, মোচ খাটো করো, দাড়ি নিচের দিকে ছেড়ে দাও। আপনি এই এক মুষ্টির পরে আপনি কাটতে পারবেন, এর আগে কাটার কোনো সুযোগ, জোরে বলেন সুযোগ। আর যারা ক্লিন শেভ করতেছেন, প্রতিনিয়ত আপনি হারামের উপরে আছেন। আমরা যখন আরব দেশে গেছি তখন আরব দেশে দেখছি অনেক আলেম ওলামা এরকম ক্লিন শেভ করা। আমাদের কাছে তখন একটা জবাব ছিল, মিশরের ভয়াবহতা এমন ছিল, দাড়ি রাখলেই তাকে মুসলিম ব্রাদারহুড বলে তার উপরে টর্চার করা হতো। আমাদের বাংলাদেশেও দাড়ি টুপিওয়ালা দেখলেই মৌলবাদী বলে একসময় গালি দেওয়া হতো, ঠিক কিনা বলে?